আন্না ফাতাম মিন কুরাইশ, কুরাইশি এক যুবক আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক যুবক আসছে। আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইযানলি ফি জিনা, আমাকে আপনি জিনা করার অনুমতি দেন। নাউজুবিল্লাহ বলেন। নবীজির কাছে এই অনুমতি চাওয়ার পর সাহাবারা রেগে গেলেন, ওয়াজারুহু, তাকে বলতে লাগলেন, হেই মিয়া, কথা কওয়ার আর জাগাবো না, তুমি কারে কি কইলে এটা? নবীজির এই কথা কইছে, মা মা থামো, মা মা মানে থামো। আল্লাহ নবী বললেন, ও সাহাবারা, উদনুহু, তাকে আমার কাছে আসতে দাও, আসতে দাও, থাক কিছু বইল না। ফাদানা মিনহু কারীবা, ওই ব্যক্তি আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর আল্লাহ নবী বললেন, আতুহিব্বুহু লিউম্মিকা, তুমি যেই কাজের অনুমতি চাইলা এই ব্যভিচারটা যদি তোমার মায়ের সাথে কেউ করতে চায় তুমি পছন্দ করনি? ওই ব্যক্তি জবাব দিলেন, কি বললেন, ইয়া রাসূলুল্লাহ লা জাআলানি আল্লাহু ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম এই কর্ম আমার কখনো পছন্দ না। এরপর আল্লাহ নবী বললেন, আতুহিব্বুহু লিইবনাতিক, তুমি কি তোমার কন্যার জন্য এই অপকর্ম পছন্দ করবা? কেউ তোমার কন্যার সাথে জিনা করবে তুমি পছন্দ করবা? ওই ব্যক্তি জবাব দিলেন, লা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী জবাব দিলেন, ফান্নাসু লা ইউহিব্বুনা তাবা ফালা ইউহিব্বুন নাস ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম, মানুষ তো তাদের মায়েদের সাথে এটা পছন্দ করবে না। ওয়ালা ইউহিব্বুনাহু লিবানাতিহিম, মানুষ তাদের কন্যাদের সাথে ব্যভিচার কেউ করবে এটা পছন্দ করবে না। এরপর আল্লাহ নবী বললেন, আতুহিব্বুহু লিউখতিক, তোমার বোনের সাথে কেউ ব্যভিচার করবে এটা পছন্দ করো কিনা? ওই ব্যক্তি জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম এটাও আমার পছন্দ না। নবীজি বললেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআখওয়াতিহিম, মানুষ তাদের বোনদের সাথে কেউ জিনা করবে এটা কোনো ভাই পছন্দ করবে না। এরপর নবী বললেন, আতুহিব্বুহু লিখালাতিক, তোমার খালার সাথে কেউ অপকর্ম করবে এটা তোমার পছন্দ কিনা? জবাব দিলেন না। নবী বললেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিখালাতিহিম, মানুষ তাদের খালাদের সাথে এই অপকর্ম করাটাও পছন্দ করবে না। আতুহিব্বুহু লিআম্মাতিক, তুমি তোমার ফুফুর সাথে এই অপকর্ম পছন্দ করবা কিনা? ওই ব্যক্তি জবাব দিলেন, অসম্ভব। নবীজি বললেন, ফান্নাসু লা ইউহিব্বুনাহু লিআম্মাতিহিম, মানুষ তাদের ফুফুদের সাথে এই অপকর্ম করা পছন্দ করবে না। এরপর আল্লাহ নবী তার উপর হাত রাখলেন, রাখার পর দেখলেন লোকটার বুঝে আসছে। আল্লাহ নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা গফির যামবা, মাবুদ তুমি তোমার এই বান্দার গুনাহগুলা মাফ করে দাও। আর বললেন, অতহির কলবা, মাবুদ তুমি তার কলবটা পবিত্র বানা দাও। আর বললেন, হাসিন ফারজা, মাবুদ তুমি তার লজ্জাস্থানটাকে হেফাজত করো, লজ্জাস্থানটাকে পবিত্র বানা দাও। সাহাবারা বলেন, এই দোয়া করার পর লাম ইয়াকুন যালিকাল ফাতা ইয়ালতাফিতু ইলা শাই, এরপর থেকে ওই যুবক নারীদের দিকে তাকানো দূরের কথা, কোন জিনিসের দিকেও এইভাবে ফিরে কখনো তাকাইত না। তাহলে ব্যভিচার করা এটা খারাপ, এটা কিয়ামতের আলামত হয়ে যাবে। আমাদের ঘরে ঘরে, সমাজে সমাজে এখন পরকীয়া নামক ব্যভিচার, এই ব্যভিচারের সয়লাব, আল্লাহ এই ভয়ঙ্কর ফিতনা থেকে এলাকাকে হেফাজত করেন। এটাও কিয়ামতের আলামত।